কার্নিভাল তো হচ্ছেই, তার সাথে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর এই সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে Saint Michael and all Angel চার্চে। এবারও বড়দিন উপলক্ষে সাজবে জলপাইগুড়ি শহর। পুরো বিষয় নিয়ে জলপাইগুড়ি শহর এবং শহরতলি এলাকার চার্চগুলির প্রতিনিধিদের নিয়ে শুক্রবার জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বৈঠক করেন। বৈঠকে বড়দিন উপলক্ষে কি কি করা হবে সেই বিষয়ে আলোচনা হয়। তবে আগামী 16 তারিখ আরো একটা বিষয়ে বৈঠক করে অনুষ্ঠানটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন সমস্ত ধর্মের অনুষ্ঠান সমানভাবে পালন করতে হবে, করাতে হবে। আর সেই নির্দেশ অনুসারে গত বছর থেকেই বড়দিন উপলক্ষে জলপাইগুড়ি শহরকে সাজিয়ে তোলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান পালন শুরু হয়। এদিন বৈঠকে উপস্থিত শহরের ছটি চার্চের কোঅর্ডিনেটর ভোলা মণ্ডল জানান, বড়দিন উপলক্ষে চার্চ এবং জলপাইগুড়ি শহরে কিভাবে সাজানো হবে সেই সমস্ত বিষয় নিয়ে এদিনের বৈঠকে আলোচনা এবং রূপরেখা তৈরি করা হলো।
প্রতিবার জলপাইগুড়ি এই চার্চের গুলোকে নিয়ে প্রশাসন বসে ঠিক করে যে কিভাবে জলপাইগুড়ি শহর সাজবে, চার্চগুলো কেমন করে সাজবে। সেই জন্যই আজকে এসডিও সাহেব সমস্ত চার্চকে ডেকেছিল, ছটা চার্চকে, এবং জলপাইগুড়ি শহর কেমন করে সাজবে, চার্চগুলো কেমন করে সাজবে তার একটা রূপরেখা তৈরি হলো। এবং 26 তারিখের একটা কার্নিভাল হবে, সেই কার্নিভাল হচ্ছে সমাজপাড়া মোড় থেকে Saint Michael and all Angels চার্চে আসবে। এখানে 3 ঘন্টার একটা প্রোগ্রাম হবে এবং সেখানে সমস্ত চার্চগুলো তাদের সমস্ত নাচ গান এবং তাদের সমস্ত যে সমস্ত কর্মকাণ্ড তারা করবে। প্রতিবার জলপাইগুড়ি।
সেই সাথে শহরের সমাজপাড়া থেকে একটি কার্নিভাল র্যালি করা হবে এবং Saint Michael and All Angel চার্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটা নিয়েও আলোচনা হয়েছে। অন্যদিকে মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী জানিয়েছেন, বড়দিন উপলক্ষে কি কি করা দরকার এবং কিভাবে সাজিয়ে তোলা হবে সমস্ত বিষয় নিয়ে চার্চের ফাদার এবং চার্চ কোঅর্ডিনেটরের সাথে আলোচনা করা হয়েছে।
আজকে আপনারা অবগত রয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটি ধর্মের উৎসব খুব সুন্দরভাবে পালন করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দেন এবং বিভিন্ন সময়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারের প্রত্যেকটি দপ্তর আমরা ঔপনিকভাবে আমরা প্রত্যেকটি উৎসবকে সমান গুরুত্ব সহকারে, সমান সম্মান সহকারে পালনের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করে থাকি। আজকে জলপাইগুড়ির সমস্ত চার্চগুলিকে ডাকা হয়েছিল, চার্চ কোঅর্ডিনেটর এবং ফাদাররা ছিলেন। আগামী যে বড়দিন আসছে সেই উপলক্ষে কি কি করা দরকার এবং সেই উপলক্ষে কি কি সাজসজ্জা ব্যবস্থাপনা হবে, এগুলো নিয়ে আমরা খুব বিস্তারিত আলোচনা করলাম।
শুনবো চার্চের ফাদার এই নিয়ে কি জানাচ্ছেন।
আজকে মহকুমা শাসকের অফিসে মহকুমা শাসক নিজেই ছিলেন এবং তিনি মিটিং চেয়ার করলেন। আজকে মিটিংয়ে এই আলোচনা হয়েছে যে প্রতি বছর যেমন বড়দিনের আগে সাজানো হয়, লাইট সজ্জা হয়, সেই লাইট নিয়ে এবং কার্নিভাল যেটা আমাদের হবে, গত বছরও হয়েছিল, গত বছর প্রথমবার হলো আমাদের কার্নিভাল, এবারও কার্নিভাল হবে। তো এই দুটো বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে আজকে এবং ফ্রুটফুল আলোচনা। আবার আমরা আগামী 16 তারিখে বসবো, তখন।